بسم الله الرحمن الرحيم.
আমি আপনাদের সামনে প্রথম খুতবার পরে, দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় যে আয়াতে কারিমা পাঠ করেছি, এটি রয়েছে কোরআনুল কারীমের দ্বিতীয়তম পারা 27 নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর 183, সূরা আল বাকারা 2 নম্বর সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুশ সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানওয়ালাদেরকে ডাক দিয়ে সম্বোধন করে, টার্গেট করে, মার্ক করে, সিলেক্ট করে জানিয়ে দিলেন যে তোমাদের উপরে রমাজান মাসের সিয়ামকে ফরজ করা হলো, যেমনটি রমাজান মাসের সিয়ামকে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের অনুসারীদের উপরে। এটা এই জন্যই যে আশা করা যায় এতে করে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি, প্রকৃত অর্থে ঈমানদার, মুআমিন, আমলে সালেহ, পরহেজগারিতার পথ অর্জন করতে পারবে। যেসব লোকগুলো হাঁটু গেড়ে বসে আছেন, এর আগে একবার জুমার খুতবায় আপনাদের বলেছি, হাঁটু গেড়ে বসা জুমার দিনের সুন্নাতের খেলাফ। আপনারা যদি অসুস্থ থাকে, এই বাচ্চা ছেলে, এত ছোট ছেলে, বয়স হয়ে গেছে নাকি হেলান দিচ্ছ, হেলান ছাড়ো। জুমার খুতবায় বসবেন, বসার রুলস অফ ল গুলো জানেন। ইউটিউবে আমার বক্তব্য আছে, একটা লেখা বইও আছে, জুমার দিনের আমল ও মর্যাদা, এ বিষয়ে আমার লেখা একটি বইও আছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানওয়ালাদেরকে টার্গেট করে, মার্ক করে জানিয়ে দিলেন যে এই রমাজানের আগমন ঘটে মূলত মানুষকে মুত্তাকি বানানোর জন্য। এখন 60 বছরের বৃদ্ধ লোকটাও এই রমাজান এলে তার দিমাগটা, মেজাজটা আসমানে ছুঁয়ে যায়, তার রাগ আকাশচুম্বী হয়ে যায়। আর যুবকদের তো বলাই বাহুল্য, কারণ এদের তো রক্ত সবসময় গরমই থাকে। অথচ এই রমাজান আমাকে এবং আপনাকে নম্রতা, ভদ্রতা, শিথিলতা এবং এখানে অহংকার মুক্ত, রাগ মুক্ত জীবন গড়ার জন্য গাইডলাইন হিসেবে আগমন করে। দুর্ভাগ্যজনক ক্রমে আমরা কুরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান্নাসের সিন পর্যন্ত আমি নিজে, আমার বাপ, আমার বংশ, আমার গ্রাম, আমার পাড়া, এমনকি আমার 14 পুরুষ পর্যন্ত হয়তো জানে না। কিন্তু আলেমদের কোথায় মানহানি করতে হয়, কোথায় ছোট করতে হয়, কোথায় বেইজ্জতি করতে হয়, এই শিক্ষা আমার আপনার মধ্যে ভালোই আছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, যেই আলেমদের ছাড়া আপনি নিজে 100 সেকেন্ড চলতে পারেন না, বিবাহ দিলে আলেমের প্রয়োজন হয়, তারাবি পড়াতে আলেমের প্রয়োজন হয়, নামাজ পড়াতে আলেমের প্রয়োজন হয়, খুতবা দিতে আলেমের প্রয়োজন হয়, জানাজা পড়াতে আলেমের প্রয়োজন হয়, সেই আলেমকে আপনি চোখ মুখ রাঙিয়ে কথা বলেন, আপনার লজ্জা হওয়া উচিত।
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকির পথ অর্জন করার জন্য, প্রকৃত পরহেজগারিতার পথ অর্জন করার জন্য আমাদের দরজায় এ রমজানকে মেহমান স্বরূপ আগমন করেছেন। আমাদের মাঝে এমন অসংখ্য নারী পুরুষ ছিলেন যারা রমজান আসার আগেই এই পৃথিবীর মায়া ত্যাগ করে ফেলেছেন, করেননি? আমার পাড়ায় কতগুলো লোক মারা গেল, আপনাদের আশেপাশে কতগুলো লোক মারা গেল, কেন তারাও তো রমজানে উপস্থিত থাকতে পারত। তাহলে সময়ের ব্যবধানে মানুষ রমজানকে পায় আর অনেকেই হারিয়ে দেয়। এই রমজানের মূল্যায়ন যারা করতে পারে মূলত তারাই মুত্তাকি এবং পরহেজগারির পথ অর্জন করতে পারবে, অন্যথায় তারা পারবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা 2 নম্বর সূরা দ্বিতীয়তম পারা 27 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 183-তে সুন্দরভাবে আমাদেরকে জানিয়ে দিলেন যে এ রমজান মাসের সিয়াম তোমাদের উপরে ফরজ করা হলো যাতে করে তোমরা প্রকৃত অর্থে পরহেজগারি মুত্তাকি অর্জন করতে পারো, ঈমানটাকে মজবুত করতে পারো, আল্লাহ প্রদত্ত বিধানকে মান্যতা করে রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত জীবন গড়ে জাহান্নামের পথ থেকে মুক্তি পেয়ে জান্নাতের পথের পথিক হতে পারো। মূলত এই জন্য রমজানের আগমন। দ্বিতীয় দফা, দ্বিতীয় খুতবার পরে 2 নম্বরে যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে পাঠ করেছি, এটিও কুরআনুল কারীমের 2 নম্বর সূরা দ্বিতীয়তম পারা পৃষ্ঠা নম্বর 28, আয়াত নম্বর 185, 187। আল্লাহ রাব্বুল আলামিন এখানে 185, এখানে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কত চমৎকার কথা দেখুন, যে আল্লাহ তাআলা বলছেন রমজান মাস হলো সেই মাসটা যেই মাসটাতে কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছিল। অন্ততপক্ষে বলি সুবহানাল্লাহ। রমাজান সিয়াম থাকা অবস্থায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শব্দগুলো একটু জোরে বলতে শিখুন। এতে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ আমার এবং আপনার আমলনামায় নেকি লিখে দেবেন সুন্দরভাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান হলো সেই মাস যেই মাসে কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছিল। এটা কেন নাজিল করা হয়েছিল? হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা এজন্যই নাজিল করা হয়েছিল যাতে করে মানুষ এটা হেদায়েত স্বরূপ গ্রহণ করে। তাহলে আমাদের হেদায়েতের পথ হলো কোরআন এবং সেই সুন্নাহ। আমাদের হেদায়েতের পথ কোনটা? কোরআন। যেই কোরআনকে আমি এবং আপনি জুজদানে লেপটিয়ে পেঁচিয়ে শোকেসে গোদরেজে আলমারিতে উঠিয়ে রেখে দিয়েছি, যেটাকে স্টাডিজ করার, পড়াশোনা করার, গবেষণা করার, তিলাওয়াত করার, শিক্ষা গ্রহণ করার কোনো প্রচেষ্টা আমি এবং আপনি করি না, প্রয়োজন মনেই করি না। এই কোরআন আমার এবং আপনার হেদায়েত স্বরূপ আগমন করেছে যে দেখিয়ে দিবে এই পথে তুমি চলো, এটা জান্নাতের পথ, এই বাঁকা পথে চলো না, এটা জাহান্নামের পথ, এটা সত্য এবং মিথ্যা। এটা আরেকটি কি কথা বলা হয়েছে সুন্দরভাবে, সেটা হচ্ছে মিনাল হুদা বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য আর মিথ্যা অর্থাৎ হক এবং বাতিলের পার্থক্যকরণ হিসাবে এই কোরআনুল কারীমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে নাজিল করেছিলেন। বিভিন্ন ফিতনার বেড়াজালে রমাজান ও সিয়াম, এই রমাজান এবং সিয়ামে এত ফিতনা আমাদের মধ্যে জর্জরিত হয়েছে। এই রমাজানের আগমন হলো আমার এবং আপনার ঈমান বৃদ্ধিকরণের জন্য, কিন্তু এইটাকে পাল্টি মেরে আমরা দুনিয়ার ভোগ বিলাসিতা বৃদ্ধি করানোর জন্য লেগে পড়ি। উদাহরণস্বরূপ রমজান মাস যখন আসে, ওনাকে হেলান ঘুমাচ্ছে বোধহয়, হেলান দিয়ে আছে, এই হাঁটু গেড়ে বসে আছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, রমাজান মাস ছাড়া আমরা 11 মাসে যেই পরিমাণ ব্যবসা বাণিজ্য করি, 11 মাসে যেই পরিমাণ কেনা বেচা করি, রমাজান মাস এলে মনে হয় আমরা আরো 11 গুণ বেশি করে কেনা বেচা করি। আরব জমিনে যদি আপনি যান, রমাজান মাস এলেই তাদের প্রত্যেকটা দ্রব্যমূল্য দাম কমে যায়, তাদের দাম কমিয়ে দেওয়া হয়, কমানো হয়। আমাদের এই বাঙালি, বিশেষ করে উপমহাদেশের মাটিতে রমাজান মাস আগমন করলেই সব কিছুর দাম ঊর্ধ্বগতিতে চলে যায়। এটা কেন? রমাজান মাসে আমরা যারা সায়েম, আসলে আমরা সিয়াম পালন করি না, রোজা পালন করি, কারণ সিয়াম এবং রোজার মধ্যে অনেকটা তফাৎ রয়েছে। তো আমরা যারা রোজাদার, এই রোজাদার ব্যক্তিগুলো পেটুক সেজে যায়। ইফতারির সময় 12 রকমের আইটেম দিয়ে না হলে ইফতার হয় না। অথচ এই রমাজান মাসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল বেশি বেশি ইবাদত করা, কোরআন তেলাওয়াত করা, দিনে সিয়াম রাতে কিয়াম অর্থাৎ কিয়ামুল লাইল, তারাবি সালাত আদায় করা, তাসবিহ, তাহলিল, তাহমিদ, জিকির, আজগারে মাশগুল থাকা, ইসলামী সাহিত্য নিয়ে পরিচর্যা করা, বেশি বেশি দান এবং সাদাকায় অংশ নেওয়া, সায়েম ব্যক্তিকে, সিয়াম পালনকারী ব্যক্তিকে বেশি বেশি ইফতার করানো, দুস্থ দরিদ্রদের গিয়ে সাহায্য করা, অসুস্থ ব্যক্তির সেবা পরিচর্যা গ্রহণ করা, এইগুলো ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কিন্তু আমরা এর উল্টোটা করেছি, শুধু নিজের ভটি গরম আর পকেট গরম নিয়ে ব্যস্ত হয়েছি। এই আমার মতো যারা খুতবা দেয় এই জায়গার লোকরাও এইরকম। রমজান মাস এলে চেক হাতে হাতে করে বাড়ি বাড়ি আর দোকান দোকান বেরিয়ে বেড়ায়, এরা ভিক্ষাবৃত্তি শুরু করে। আমি আল্লাহ, আল্লাহর কসম, আমি যে বিগত 2012 সাল থেকে সংস্থাটা চালাই কোরআন এবং সুন্নাহ শিক্ষার, এই সংস্থা জুমার খুতবা ছাড়া অনেকেই বলে খুতবা শেষে আমার দোকানে এসে দেখা করিয়েন, আমি লজ্জায় যেতে পারি না। এইটুকু বলি তো আমার লজ্জায় মনে হচ্ছে এক চুল্লি পানিতে ডুবে মরার ইচ্ছা করে, এত লজ্জা লাগে। কিন্তু বিভিন্ন শাইখ ওস্তাদদের পরামর্শ যে আপনি যেহেতু শিক্ষার জন্য ভিক্ষা করছেন, এখানে যেহেতু আপনার 1% কমিশন নেই, এক কাপ চাও খান না, তাহলে এখানে আপনি লজ্জা ভেঙেই কাজ করেন, তারপরেও আমার লজ্জা হয়। এই জন্য আমি নিজের পকেট থেকে 80,000 টাকা ইনভেস্ট করেছি, যাতে চাইতে না হয়, কিন্তু তারপরেও বিল্ডিং করতে পারলাম না, শিক্ষালয়টা গড়তে পারলাম না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি নিজে ভালো এমনটা প্রমাণ করছি না, জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদের সামনে থ্রো করছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমাদের উচিত ছিল এই রমাজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষা, যেই সব বাবা জীবনরা ভাই বন্ধুরা বড় হয়ে গেছে কিন্তু কোরআন পড়তে জানেন না, তাদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করা। ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবের বেতন নিয়ে আমাদের খুব একবারে মাথা গরম হয়ে যায়। অনেক মসজিদে ইমামদের রমজান মাসে ডিউটি বেড়ে যায় বলে ডবল করে, কিন্তু ডবল দিবে না। এখন অনেকে আমাকে বলছে ভাই খুতবায় কিছু বলিয়েন না, আমি আর বলে পারছি না। যদি 10,000 হয় 20,000 হবে, তো বলছে না মৌলভী সাহেব 15,000 লিয়েন। তা আমি একদিন এক মসজিদের ইমামকে বললাম, আপনার মসজিদের কমিটির মধ্যে সব থেকে পয়সাওয়ালা লোকটা কত কোটি টাকার মালিক? বলছে 5 কোটি টাকার। আমি দোয়া করতে করতে একবার বলেই দেন যে যেই লোকটা আমার মসজিদের কমিটির মধ্যে সব থেকে বেশি পয়সাওয়ালা, আল্লাহ ওকে আমার মতো উপার্জনশীল বানিয়ে দেন, মানে মাত্র 15,000 টাকা। যেমন দোয়া করেছে তেমন ওর মাথা গরম, হ্যাঁ মৌলভী সাহেব আপনাকে বেতন দিয়ে রেখেছি, আপনি আমার উপার্জন কমিয়ে দিলেন, দোয়া করছেন। তাহলে বুঝেন, নিজের বেলায় স্বার্থ, অন্যর বেলা ব্যর্থ।
الحمد لله رب العالمين.